তো দেখো, যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। এটা কিন্তু এইট মার্কের logic, ঠিক আছে, ভীষণ গুরুত্বপূর্ণ। তো যারা পারছো না তোমরা দেখে নাও সহজে কিভাবে এই এই প্রশ্নের উত্তর তোমরা করবে, এইট মার্কস, ঠিক আছে। আমি তোমাদের করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো দেখো, বচন অধ্যায় থেকে দুই ধরনের logic হয়, একটা হচ্ছে গুণ পরিমাণ আর একটা হচ্ছে ব্যাপ্যতা। কিন্তু এবারের পরীক্ষায় সেটা হচ্ছে এইট মার্কসের জন্য ব্যাপ্য অব্যাপ্যটা হান্ড্রেড পার্সেন্ট কমন, ঠিক আছে। তো তোমরা দেখে নাও, যারা পারছো না এটা দেখে নাও, দেখে নিয়ে তারপর হান্ড্রেড পার্সেন্ট তোমরা পারবে। হুম, তো বাক্যগুলো কি? বাক্যগুলো হচ্ছে প্রত্যেক রাজনীতিবিদ সৎ, শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, কোনো পশু পাখি নয়, মানুষ সাধারণত সৎ, মানুষ সাধারণত সৎ নয়, সব আম মিষ্টি নয়, মানুষ কদাচিৎ সৎ, মানুষ কদাচিৎ সৎ নয়। তো এই যে এখানে দেখছো তোমরা আটটা আটটা বাক্য নিয়েছি, এই আটটা বাক্যই কিন্তু তোমাদের বাক্যের মধ্যেই চারটা বচন আছে, আর যে চারটা বচন এই আটটি বাক্যের নিয়মেই হয়, এর বাইরের নিয়মে হয় না। তো আমি এই জন্য কি করেছি, আটটা নিয়মেই নিয়েছি যেগুলোর মধ্যেই চারটা বচনই বার হবে। তো চলো দেখে নেওয়া যাক, ঠিক আছে। তো বচন আমরা তো শিখে নিয়েছি, এখন আমরা ভালো করে ব্যাপ্যতাটা আমরা দেখব। তো সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে আমাদেরকে ব্যাপ্যতাটা জানতে হবে। সেটা কি কি ভালো করে তোমরা দেখে নাও। তো তার জন্য আমাদের ব্যাপ্যতা লাগবে। ব্যাপ্যতার কোনটা, এই যে এই ছকটা তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে। ভালো করে দেখে নাও এই ছকটা কি, যে এ বচনের উদ্দেশ্য পদ উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় কি অব্যাপ্য, ই বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় ব্যাপ্য। হুম, আই বচনে কি ভালো করে দেখো, আই বচনের হচ্ছে উদ্দেশ্য অব্যাপ্য, বিধেয় অব্যাপ্য, আর ও বচনের উদ্দেশ্য অব্যাপ্য, বিধেয় ব্যাপ্য। তাহলে কি দাঁড়ালো মনে রাখবে, এ বচন আর ই বচন মুখস্থ রাখলেই তোমাদের হয়ে যাবে। এখান থেকে যেমন তোমরা এইট মার্কসের পাচ্ছ, ঠিক তেমনি শর্ট প্রশ্ন কিন্তু যাবে, যেগুলো আমি করে দিয়েছি, ঠিক আছে। ফুল টিউশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হুম, তো এ বচনের উদ্দে এই যে এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তাহলে তোমাদের এ বচন মুখস্থ রাখলে হয়ে যাচ্ছে, তাহলে আর ই বচন মুখস্থ রাখলেও কিন্তু আই বচনটা হয়ে যাচ্ছে। তো ভালো করে দেখো, এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য আর বিধেয় পদ অব্যাপ্য। তো এ বচনের বিপরীত কি দেখো, এটা যদি উদ্দেশ্য ব্যাপ্য হয়, ও বচনে দেখো উদ্দেশ্য অব্যাপ্য, আর এ বচনে দেখো বিধ অব্যাপ্য, তো ও বচনের ব্যাপ্য। তার মানে ওই যে বললাম এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তাহলে এ বচন মুখস্থ রাখলে হয়ে গেল। আর ই বচনের বিপরীত হচ্ছে আই বচন। তো ভালো করে দেখো, ই বচনের দুটি পদই ব্যাপ্য, আর আই বচন হচ্ছে ই এর অপোজিট, তাই এই জন্য আই হচ্ছে দুটি পদই অব্যাপ্য। তো ক্লিয়ার, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। তো এগুলোই এখন কাজে লাগবে। তো কিভাবে তোমরা এইট মার্ক পরীক্ষায় পাবে, খুব সহজে এক মিনিটই তোমরা পরীক্ষা লিখে এইট মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমাদেরকে বচন করতে হবে। তো প্রথম বচনটা কি হবে ভালো করে দেখে নাও। প্রত্যেক রাজনীতিবিদ সদই, প্রত্যেক কথাটা থাকার জন্য সেটা এ বচন হয়েছে। সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক বাক্যটা নিশ্চিত থাকলে সেটা এ বচন হয়, যেগুলো আমরা জানি। তাই সবার প্রথমে আমাদেরকে এ বচন করতে হবে। তার মানে এ বচন করতে হবে। তো এক নাম্বার, এক নাম্বার প্রশ্নটা, এক নাম্বার, এক নাম্বারটা উত্তর, ঠিক আছে? এক নাম্বার উত্তরটা আমরা কি করব, এল এফ দিয়ে করব, এল এফ দিয়ে হুম বচন করে নেব। তো প্রত্যেক রাজনীতিবিদ সৎ, তার মানে এটা কোন বচন হবে, এ বচন হবে। সকল রাজনীতিবিদ হয় সৎ, ঠিক আছে? প্রথমকার বাক্যটা আমরা করে নেব, ঠিক আছে? হুম উত্তরটা করে নিই, সকল বচনটা আমরা করে নেব, ঠিক আছে? সকল রাজনীতিবিদ হয়, যেগুলো আমরা বচন তো আমি শিখিয়েছি, কমপ্লিট করে শিখিয়ে দিয়েছি বচন। হুম সৎ, সৎ, এটা কোন বচন হলো, এ বচন হলো, ঠিক আছে? এ বচন হয়ে গেল। তো সকল রাজনীতিবিদ সৎ, এ বচন হয়ে গেল। এবার বচন হয়ে গেল, এবার কি করব, এবার হচ্ছে আমাদেরকে ব্যাপ্য বার করতে হবে। ব্যাপ্যতা, ব্যাপ্যতা মানে কি উদ্দেশ্যপদ আর বিধপদ। এখানে আমরা লিখব হুম পয়েন্ট করব উদ্দেশ্য। উদ্দেশ্য কোন পদ, উদ্দেশ্য এই যে রাজনীতি, উদ্দেশ্য এটা, এই যে বচনটা হলো, বচনের কোন পদ উদ্দেশ্য, এই যে রাজনীতিবিদ, এখানে পয়েন্ট করব উদ্দেশ্য হচ্ছে রাজনীতিবিদ, ঠিক আছে? উদ্দেশ্য ব্র্যাকেটে লিখে দিব রাজনীতিবিদ, রাজ, এইভাবে পয়েন্ট করব, ঠিক আছে? রাজনীতিবিদ সমান সমান এ বচনের উদ্দেশ্য পদ কি, এ বচনের উদ্দেশ্য পদ এখনই বললাম, এই যে এই ছকটা মনে রাখতে হবে, এই যে এ বচন হলে এটা লিখতে হবে উদ্দেশ্য ব্যাপ্য, বিধ অব্যাপ্য, এখনই বললাম। তাহলে উদ্দেশ্য পদ কি লিখবো, ব্যাপ্য লিখবো, আর বিধ কি লিখবো, অব্যাপ্য লিখবো। তাহলে এখানে লিখে দিব উদ্দেশ্য, এই যে রাজনীতিবিদ সমান সমান কি ব্যাপ্য, এই যে ব্যাপ্য, ঠিক আছে? ব্যাপ্য হয়ে গেল। আর এর নিচে পয়েন্ট করব কি, এই যে নিচে পয়েন্ট করব বিধেয়, ঠিক আছে? বিধেয়, বিধেয় কি, বিধেয় এই যে সৎ, বিধেয় লিখবো সৎ, ব্র্যাকেটে লিখে দেবো সৎ, সমান সমান কি লিখবো, এ বচনের বিধপদ কি, এই যে বিধপদ এখনই দেখালাম তোমাদের, বিধপদ কি, এই যে বিধপদ অব্যাপ্য, এটা লিখবো, ঠিক আছে? এখানে লিখে দেবো অব্যাপ্য, ব্যাস। এই যে এটুকু লিখলে না দুই নাম্বার, এখান থেকে এটুকু লিখলেই টু, টু প্লাস পেয়ে গেলে, এই এটুকু উত্তর লিখলেই ব্যাস দুই নাম্বার। তো এক না একটা উত্তর হয়ে গেল, বুঝতে পারলে? এবার চলো নেক্সট প্রশ্ন। এই যে শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, তাহলে সবার প্রথমে আমি প্রত্যেকটা বচন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এইভাবে একইভাবে বার করতে হবে। তাহলে বচনগুলো আগে ধরতে হবে। বচন কি, শুধুমাত্র সৈনিকরাই সরবে, শুধুমাত্র থাকার জন্য কি হলো, এটা এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, যে কেবলমাত্র, একমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, এই শব্দগুলো থাকলে বাক্যটা হ্যাবাচক থাকলে সেটা কি হয়, এ বচন হয়। তাহলে উত্তরটা কি হবে, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এটা এই বচন হয়ে গেল। তারপরে উত্তরটা বলে দিচ্ছি, তারপর একইভাবে উদ্দেশ্য বিধেয় বার করতে হবে। তারপরটা কি, কোনো পশু পাখি নয়, এটাও নিয়মটা কি আছে, কোনো, কোনো নয়, কখনো নয়, কিছু নয়, এই জাতীয় শব্দ থাকলে কি হয়, ই বচন হয়। তাহলে এই বচনটা কি হবে, ই বচন হবে, কোনো পশু নয় পাখি, হয়ে গেল। তারপর মানুষ সাধারণত সৎ, এটা মানুষ সাধারণত সৎ, এটা থাকলে কি হবে, সাধারণত থাকলে কি হয়, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশি, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, এবং বাক্যটা হ্যাবাচক থাকলে কি হয়, আই বচন হয়। যেগুলো আমি শিখিয়ে দিয়েছি, বচন অধ্যায় কমপ্লিট করে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? তাহলে এগুলো কি হয়, এটা থাকলে আই বচন হয়, হ্যাবাচক আছে তাহলে কি হয়, কোনো কোনো মানুষ হয় সৎ। তারপরে কি মানুষ সাধারণত সৎ নয়, একই ভালো করে দেখো একই শব্দ, এটা হ্যাবাচক থাকলে আই বচন হয়, আর একই শব্দ নাবাচক থাকলে ও বচন হয়ে যায়। তাহলে কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত সাধারণত মিলে গেছে এবং নাবাচক আছে, এই জন্য এটা ও বচন। তাহলে ও বচন হলে কি কোনো কোনো মানুষ নয় সৎ, যেটা আমরা বচনে শিখেছি। তারপর দেখো সব আম মিষ্টি নয়, এটা সবের সাথে মানে এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলে কি হয়ে যায়, ও বচন হয়, যেটা আমরা শিখেছি। হুম, এগুলো তো আমার ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তাহলে কোনো কোনো আম নয় মিষ্টি, ও বচন হয়ে গেল। তারপর মানুষ কদাচিৎ সৎ, এই যে মানুষ মানুষ আছে আর কদাচিৎ আছে, কদাচিৎ আর বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা কি হয়ে যায়, ও বচন হয়ে যায়। কদাচিৎ, কচিত, খুব কম, যেগুলো আমি শিখিয়েছি তোমাদের, এগুলো থাকলে কি হয়ে যায়, এগুলো থাকলে আর বাক্যটা হ্যাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়। তাহলে কদাচিৎ আছে, বাক্যটা হ্যাবাচক, তাহলে ও বচন হয়ে যাবে। আর ও বচন মানে কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন হয়ে গেল। তারপর একইভাবে মানুষ কদাচিৎ সৎ নয়, তো এই যে একই, একই দেখো কদাচিৎ কচিত খুব কম, এটা আবার নাবাচক থাকলে কি হয়ে যায়, যেটা আমরা শিখেছি কদাচিৎ কচিত খুব কম, এগুলোর সাথে নাবাচক থাকলে সেটা আই বচন হয়ে যায়। তাহলে এটা কি হয়ে যায়, আই বচন। তাহলে কোনো কোনো মানুষ হয় সৎ, আই বচন। তো এইভাবে এখন আমি প্রত্যেকটা বচন আমি তোমাদের করে দেখাচ্ছি, বচনগুলো বলে দিলাম বলে দিলাম। এখন আমি বচনগুলো করে তারপর এইভাবে সমস্ত উত্তরগুলো ব্যাপ্যতাটা বার করতে হবে। তো চলো করে নিই। শুধুমাত্র সৈনিকদের, তাহলে শুধুমাত্র থাকার জন্য কি হবে, এটা উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তাহলে সকল আমি করে নিচ্ছি, তো চলো করি। হুম, দুই নাম্বার উত্তরটা করি, দুই নাম্বার উত্তরটা করি। দুই নাম্বার প্রশ্নটা কি, যে শুধুমাত্র, তাহলে এই শুধুমাত্র থাকার জন্য উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে, কেবল কেবলমাত্র এখনই বললাম। তাহলে এটা সামনে আসবে, এটা পেছনে যাবে, তাহলে কি হবে, সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এটা করবো, ঠিক আছে? সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এটা হচ্ছে এল এফ দিয়ে করবো। হুম, সকল, এখনই বচনটা বলে দিলাম কিভাবে হলো, এটা বলে দিলাম তোমাদের। সকল, হুম, কি আছে, সকল নির্ভীক ব্যক্তি, হ্যাঁ নির্ভীক, নির্ভীক ব্যক্তি হয় সৈনিক। কোন বচন হলো, এটাও এ বচন হলো, এটাও এ বচন হলো। এবার কি করব, একইভাবে একইভাবে এটাও পয়েন্ট করব, উদ্দেশ্য, আগেরটা যেমনভাবে পয়েন্ট করলাম, উদ্দেশ্য, উদ্দেশ্য ব্র্যাকেটে কি উদ্দেশ্য, যে উদ্দেশ্য পদ, এটা নির্ভীক ব্যক্তিটা, নির্ভীক ব্যক্তি সমান সমান কি এ বচন যেহেতু হলো, এ বচনের উদ্দেশ্য পদ কি এখনই দেখালাম, এ বচনের উদ্দেশ্য পদ কি, যে ব্যাপ্য লিখতে হবে, বিধ কি লিখতে হবে, ব্যাপ্য লিখতে হবে, এটাই লিখতে হবে। তাহলে এই যে উদ্দেশ্য কি নির্ভীক, এটা লিখবো ব্যাপ্য, ব্যাপ্য হয়ে গেল। এবার নিচে এখানে পয়েন্ট করবো কি বিধ, বিধ পদ কোনটা, যে সৈনিক, সৈনিক, সৈনিক সমান সমান কি অব্যাপ্য, ব্যাস হয়ে গেল। এটাও টু প্লাস পেয়ে গেলে, মানে দুই দুই চার, এরকম পরীক্ষা চারটা আসবে, ঠিক আছে? তো হয়ে গেল, ব্যাস দুটো হয়ে গেল। এইভাবে বার করতে হবে। তো এবার নেক্সট, কোনো পশু পাখি নয়, এটা কোন বচন? এটা ই বচন। শেখালাম কিছুক্ষণ আগে, শেখালাম কেন ই বচন হলো, উত্তরটা কি বলে দিলাম, কোনো পশু নয় পাখি। তিন নাম্বারটা, হ্যাঁ এলেপ দিয়ে করতে হবে, কোনো পশু নয় পাখি, কোন বচন? ই বচন, ব্যাস হয়ে গেল ই বচন। একইভাবে পয়েন্ট করতে হবে উদ্দেশ্য, উদ্দেশ্য কি? এই যে উদ্দেশ্য পশু, ব্র্যাকেটে পশু, ব্র্যাকেট ক্লোজ সমান সমান ই বচনের, ই বচনের ব্যাপ্যতা কি? ই বচনে যে উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় ব্যাপ্য, দুটি দুটি পদই ব্যাপ্য লিখতে হবে। তাহলে এখানে লিখতে হবে যে ব্যাপ্য, হুম হয়ে গেল বিধেয়, বিধেয় কি যে পাখি, ব্র্যাকেটে পাখি, এইভাবে বার করতে হবে উত্তরগুলো, ঠিক আছে? পাখি সমান সমান এটাও ব্যাপ্য, ব্যাস এটাও দুই, দুই প্লাস দুই পেয়ে গেলে, ঠিক আছে? এইভাবে ই বচন হয়ে গেল। তারপর যে মানুষ সাধারণত সৎ, এটা কোন বচন হবে? কিছুক্ষণ আগে শেখালাম, এটা আই বচন, বলে দিলাম কেন হলো আই বচন। তাহলে কোনো কোনো মানুষ হয় সৎ, চার নাম্বারটা এলেপ দিয়ে করতে হবে, কোনো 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 কোনো, খুবই সহজ logic, খুবই সহজ। আর নোটস তো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা জানো প্রত্যেকটা অধ্যায় নোটস এমসিকিউ সব কমপ্লিট হয়ে গেছে। তাহলে কোনো কোনো মানুষ হয় সৎ, সৎ আই বচন, আই বচন হয়ে গেল। এবার একই একইভাবে পয়েন্ট করতে হবে উদ্দেশ্য, উদ্দেশ্য কি এখানে মানুষ, ব্র্যাকেটে মানুষ সমান সমান, এটা কোন বচন বাড়ালো? আই বচন। তো আই বচনের, আই বচনের ব্যাপ্যতা মানে কি? এই যে আই বচনের ব্যাপ্যতা কি? যে উদ্দেশ্য অব্যাপ্য, বিধ অব্যাপ্য, কারণ ই বচনের বিপরীত, তাহলে এটা দুটো পদই অব্যাপ্য হবে। তাহলে এখানে কি দেখিয়ে দেবো? এখানে হচ্ছে খুবই সহজ, ঠিক আছে, অব্যাপ্য। তারপর এখানে লিখবো এই যে বিধেয়, বিধেয় কি? এই যে বিধেয় সৎ সমান সমান এটা অব্যাপ্য, ব্যাস হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? এই যে এটা মানুষ সাধারণত সৎ নয়, কিছুক্ষণ আগে বললাম, এটা ও বচন হবে, কেন হবে সেটাও তো বলে দিলাম। তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ, এলেপ দিয়ে কোনো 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 মানুষ নয় সৎ, এটা কোন বচন হবে? ও বচন। একইভাবে ব্যাপ্যতা বার করতে হবে, এটা ও বচন, তো এখানে উদ্দেশ্য পয়েন্ট করতে হবে। উদ্দেশ্য কি? যে মানুষ, মানুষ সমান সমান কি, এর যেহেতু ও বচন, ও বচন হচ্ছে এ বচনের বিপরীত, তাহলে কি হবে? এই যে ও বচন মানে এটা লিখতে হবে, ও উদ্দেশ্য অব্যাপ্য আর বিধেয় ব্যাপ্য এটা লিখতে হবে। তাহলে উদ্দেশ্য কি? অব্যাপ্য। আর এখানে বিধেয় পয়েন্ট করব, বিধেয় কি? যে সৎ সমান সমান কি এখানে ব্যাপ্য, ব্যাস হয়ে গেল। এই যে দুই প্লাস পেয়ে গেলে এক, এটুকু লিখলে দুই হয়ে গেল। এবার চলো নেক্সট কি, সব আম মিষ্টি নয়, কিছুক্ষণ আগে বললাম এটা ও বচন হবে, এ বচনের নিয়মের সাথে নাবাচক আছে, তাহলে এটা ও বচন। কোনো কোনো আম নয় মিষ্টি, চলো এটাও করি, খুবই সোজা, প্রত্যেকটা অধ্যায় আমি খুব সহজভাবে বুঝিয়েছি, ঠিক আছে, দেখে নেবে। তাহলে কোনো কোনো আম নয়, কোনো কোনো আম নয় মিষ্টি, এটা কোন বচন? ও বচন হয়ে গেল। তো ও বচন এখানে একইভাবে পয়েন্ট করতে হবে, উদ্দেশ্য পয়েন্ট করতে হবে। উদ্দেশ্য কি? যে আম সমান সমান কি, যেহেতু ও বচন, তো এই ও বচন তো এটা বাড়ালো, তাহলে কি একইভাবে লিখতে হবে। উদ্দেশ্য, উদ্দেশ্য কি? উদ্দেশ্য যে অব্যাপ্য, অব্যাপ্য হবে, আর বিধেয় কি? বিধেয় কি? যে মিষ্টি সমান সমান কি ব্যাপ্য, একই হবে, কারণ যেহেতু এটা ও বচন হলো তাহলে এটা ও বচন তো একই হবে। হ্যাঁ হয়ে গেল। এবার চলো নেক্সট, নেক্সট কি আছে? মানুষ কদাচিৎ সৎ, তাহলে এটা কোন বচন হবে? কিছুক্ষণ আগে বললাম যেহেতু কদাচিৎ হয়াবাচক আছে তাহলে ও বচন হয়ে যাবে। তাহলে কোনো কোনো মানুষ হয় সৎ, এটাও ও বচন, না সরি কোনো কোনো মানুষ নয় সৎ, এটা ও বচন, যেহেতু হ্যাবাচক আছে তাহলে ও বচন হবে। এলএফ দিয়ে করতে হবে, এটাও ও বচন হয়ে যাবে। কোনো কোনো মানুষ নয় সৎ, এটা কোন বচন? এটাও ও বচন। একইভাবে পয়েন্ট করতে হবে উদ্দেশ্য, উদ্দেশ্য কি? উদ্দেশ্য মানুষ সমান সমান কি, যেহেতু ও বচন তাহলে উদ্দেশ্য কি? অব্যাপ্য, কারণ এ বচনের বিপরীত, এখনই দেখালাম। আর বিধেয় কি? বিধেয়, বিধেয় যে সৎ ব্র্যাকেটে সমান সমান কি ব্যাপ্য, এই যে ও বচন, এই যে দেখিয়ে দিলাম তোমার যে ও বচন কি, উদ্দেশ্য কি অব্যাপ্য, বিধেয় ব্যাপ্য, তো এটা যেহেতু সবগুলো ও বচন বাড়ছে তো তাই হবে। এবার লাস্ট আরেকটা কি আছে? মানুষ কদাচিৎ সৎ নয়, তো কিছুক্ষণ আগে বললাম যে কদাচিৎ আছে আর হ্যাঁ নাবাচক থাকলে আই বচন হয়ে যাবে, তাহলে এটা আই বচন হবে, তাহলে কোনো কোনো মানুষ হয় সৎ, খুবই সোজা।
কোনো কোনো মানুষ হয় সৎ। কোন বচন এটা? আই বচন। তো আই বচন মানে এবার হচ্ছে এটাও একইভাবে উদ্দেশ্য পয়েন্ট করতে হবে। উদ্দেশ্য কি? যে মানুষ ব্র্যাকেটে মানুষ সমান, যেহেতু এটা আই বচন তাহলে আই বচন মানে কি? ই বচনের বিপরীত। এই যে আই বচন, উদ্দেশ্য কি? অব্যাপ্য বিধেয় অব্যাপ্য, এই দুটো লিখতে হবে, অব্যাপ্য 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 লিখতে হবে। তাহলে উদ্দেশ্য কি? অব্যাপ্য সমান সমান অব্যাপ্য। আর বিধেয় এবার পয়েন্ট করবো, বিধেয় বিধেয় কি? যে সৎ, ব্র্যাকেটে সৎ সমান সমান অব্যাপ্য, এটাও অব্যাপ্য। ব্যাস, এই হলো তোমাদের প্রত্যেকটা দুই প্লাস দুই। তো যত লিখলে সব এইভাবেই দুই। তো এই logic এইভাবেই তোমাদের বার করতে হবে। তো ক্লিয়ার হয়ে গেল? ফুল টিউশন তোমরা ক্লাস করে প্রত্যেকটা অধ্যায় ক্লাস পেয়ে যাবে। আর প্লিজ শেয়ার যাদের টিউশন দরকার।